করি তোমার আশা। চট্টগ্রামে মাইজ ভান্ডারি, ভান্ডারি পারের কান্ডারি, সুরেশ্বরে জানু বাবা পুরাও ভক্তের মনের আশা। জয়পাড়া নাগর চৌধুরী ওই দরবারে করি ভক্তি, নুরুল্লাহপুর সানাল বাবা পুরাও ভক্তের মনের আশা। সিদ্ধা বাবার পাক দরবারে ভক্তি করি নত শিরে, আমার আজমত সারাই পাক দরবারে ভক্তি করি নত শিরে, আফাস পাগলার পাক দরবারে ভক্তি করি নত শিরে। বিক্রমপুরে কদম মস্তান তুমি বাবা ভক্তের জান, চান মস্তানের পাক দরবারে ভক্তি করি নত শিরে। আটরশিতে হাসমত বাবা পুরাও ভক্তের মনের আশা, চন্দ্রপুরী সুলতান সারে ভক্তি করি নত শিরে। দরগা বাজার মোনাই সারে ভক্তি করি নত শিরে। বৈরাবর বন্ধিয়া যাব আমার মুর্শিদের ওই চরণ পাবো, বৈরাবর বন্ধিয়া যাব আমার মুর্শিদ রৌশন রেজবির চরণ পাবো। গান কমিটি আছেন যারা আমার সালাম নিবেন তারা, সাথী শিল্পী আছেন যিনি আমায় সালাম দিলেন তিনি, তাহার সালাম গ্রহণ করে ওয়ালাইকুম আসসালাম বলে আমার সালাম দিলাম তারে, সালাম নিবেন আসরেতে। পর্দারালের মা বোনেরা আমার সালাম নিবেন তারা, উস্তাদের নাম স্মরণ করি যে শিখায় এই বাউলের বুলি, পিতা উস্তাদ ওয়াজিদ বয়াতি ওই চরণে করি ভক্তি, দাদা উস্তাদ সাধক চান মিয়া বয়াতি ওই দরবারে করি ভক্তি। ফরিদপুর জেলাতে বাড়ি আমার, ভাঙা থানায় কোটকাচারি, ফরিদপুর জেলাতে বাড়ি, ভাঙা থানায় কোটকাচারি, মালিগ্রাম বসতি বাড়ি, মাতা পিতায় আদর করে চন্দ্র সরকার নামটি ধরে, মাতা পিতায় আদর করে চন্দ্র সরকার নামটি ধরে। আমার আল্লাহ তুমি সুন্দর রূপে মনোহর, কে বিশ্বনগর অনন্তময়, সুন্দর হতে ধরাতে দিতে এলে নামের পরিচয়, আল্লাহ দিতে এলে পরিচয়, সুন্দর হতে এ ধরাতে দিতে এলে নামের পরিচয়, আল্লাহ দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
হাতে।
হ্যালো হ্যালো, ঠিক আছে।
সাধক রজব আলী দেওয়ানের বন্দনা গানটি আমার মুখে শুনে নবাবগঞ্জ শুল্লা থেকে আগত কায়েম ভাই আমাকে 200 টাকা দিয়ে দোয়া করেছেন।
ওই যে সামনে টাকা, শুধু আসিতেছে টাকাই টাকা।
আমার মুখে অলিকুলের শিরোমণি শানাল চানাউলিয়া সেই নামটি শুনে একজন ওই দরবারের একজন ভক্ত আমাকে 200 টাকা দিলেন আমার বন্দনা গানে।
ওই যে ওই যে টাকা, ওই যে আসতেছে, আসিতেছে, শুধু টাকাই টাকা।
হ্যাঁ
সাধক রজব আলী দেওয়ানের বন্দনাটা শুনে কে দিল? জুলহাস ভাই, তিনি আমাকে আরো 100 টাকা দিয়েছেন।
ওই যে দয়ালে টাকা নিয়ে আসতেছে,
আমি তার প্রতিও সালাম রাখছি।
দয়াল নিজে আইতাছে আজকে,
দয়াল নিজে আসতেছে।
আমাকে দিব, আমাকে দিব। এরা কিন্তু দিব, টেনশন করিস না।
দয়াল মালিক পীর সাহেব, তিনি আমার এই বন্দনা গান শুনে আমাকে আরো 100 টাকা দিয়ে দোয়া করেছেন। আমি দয়ালের চরণে ভক্তি রাখছি। বন্দনা শেষে প্রত্যেকটি শিল্পী ভাইয়া যদি কমাতে হয় নিচে কমায় না, আমারটা না, হ্যাঁ? যতটুকু না গাইলে বন্দনা নয় ততটুকু বন্দনা রেখেছি। বন্দনা শেষে প্রত্যেকটি শিল্পী তার মনের ভাব থেকে মন নিয়ে একটি গান রাখেন।
বাহ,
আজকে যে দরবারে এসেছি, দরবারকে অনুসরণ করে আমি আমার মুর্শিদকে স্মরণে রেখে, কারো পীর কারো মুর্শিদের ছোট না, যার যার পীর তার তার মুর্শিদ তার কাছে অনেক বড়। আমরা যেন সবাই সবার দয়াল মুর্শিদের দিকে ধ্যান খেয়াল বর্জক রেখে যেন আমরা গান শুনি, সেদিকে লক্ষ্য রেখে একটি দরবারি গান আমি রাখবো। মালিক পীর সাহেব আমার বাদ্যযন্ত্রে ও ঢোলি
সবাই রে, সবাই রে, একটা মাইরিয়া আলেন ভাই।
ও একাই নিতেছে, হ্যাঁ যারা আছে সবাইকে 100 টাকা দিয়েছেন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হারমোনিয়াম বন্ধ হয়ে গেছে ভাই,
হারমোনিয়ামটা ভাইয়া 3 নাম্বার, 3 নাম্বার বাড়বে বাড়বে, কোনটা বাড়াইতেছেন? হারমোনিয়াম হ্যাঁ বাড়ান। এটা কি বুঝতেছে না তো,
বুঝে না, নাম্বারে ঠিক না রাখে।
নাম্বার কি ঠিক আছে? তারটা দেখেন তো নিয়ে, বাড়ে না তো।
কিচ্ছু পারে না।
কান্ডারি যার আমার বিনোদ শাহ বাবা, ভয় কি রে তার তুফানে। হারমোনিয়ামটা আবার কমাই দিলেন কেন? দয়ালের পাক চরণে, দয়ালের পাক চরণ পেলে ধন্য জীবন মরণে। কান্ডারি।